এই অঙ্কটা চাইলে আমরা তিনটে আলাদা আলাদা পদ্ধতিতে করতে পারি। এখন আমি তোমাদের দুটো পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, বাকি যে পদ্ধতি হবে সেটা পরে কখনো ডিসকাশন করব। ফার্স্ট পদ্ধতি আমরা কী করব, কী বলা হয় যে 58 টু the পাওয়ার 29কে 5 দ্বারা যদি ভাগ করা হয়, তাহলে প্রথমে আমি কী করব, এই 58টাকে ভাগ করব 5 দিয়ে, দিয়ে রিমাইন্ডারটা লিখব। তো 58কে যদি 5 দিয়ে ভাগ করি, 5 11 55, 3 রিমাইন্ডার থাকবে। এটাকে আমরা লিখব কি 3 to the power 29 by 5। First কী করলাম, 58কে 5 দিয়ে ভাগ করলে যে রিমাইন্ডার ভাগশেষ হয় সেটাকে লিখলাম। এবার কি করব যে 3 to the power 29, তিনের পাওয়ারে যদি 1 হয় কত হবে 3। একে যদি আমরা 5 দিয়ে ভাগ করি কত ভাগশেষ পড়ে থাকবে 3। তিনের পাওয়ারে যদি 2 থাকে কত হবে 9। 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ পড়ে থাকবে কত 4, বা এটাই আমরা বলতে পারি -1। যদি বলো কীভাবে, তো যখন আমরা 5 দিয়ে ভাগ করব 9কে, আমরা এইভাবেও ভাগতে পারি যে 5 1-এ 5, 4 থাকছে, বা এটা চাইলে আমরা এভাবেও করতে পারি 5 দুগুণে 10, তাহলে -1 রিমাইন্ডার। যখনই -1 রিমাইন্ডার হয়ে যাচ্ছে তার মানে এটা আমাদের বুঝে নিতে হবে যে এর যেটা সাইক্লিসিটি সেটা হচ্ছে যে 4-এ হবে, দুইয়ে -1 হয়েছে যখন পাওয়ারে 2, তাহলে এর সাইক্লিসিটি কত হবে 4। তাহলে আমরা কি করব, 4 দিয়ে ভাগ করব এই পাওয়ারটাকে, পাওয়ারকে যদি 4 দিয়ে ভাগ করব এবং রিমাইন্ডারটা লিখব। তো 4 দিয়ে ভাগ করব, 4 7 28, 1 পড়ে থাকবে, 3 টু the পাওয়ার 1 বাই 5। এটা আমরা কি করলাম, 4 দিয়ে ভাগ করলাম, 4 7 28, লিখবো কি রিমাইন্ডার। যখন আমাদের যেহেতু ভাগশেষ বের করতে হচ্ছে তাহলে সবসময় আমরা ভাগশেষটাকে লিখবো। ভাগশেষ লিখলাম 1, তাহলে 3-এর পর 1কে যদি 5 দিয়ে ভাগ করি কত ভাগশেষ থাকবে 3 ভাগশেষ থাকবে, তাহলে অ্যান্সার কত হয়ে যাবে 3। তো এটা গেল আমাদের প্রথম পদ্ধতি। সেকেন্ড পদ্ধতি দেখো, তো 58কে যদি 5 দিয়ে ভাগ করি যে ভাগশেষ পড়ে থাকবে সেটা কত 3, তার টু the পাওয়ার 29 আছে বাই 5, ঠিক। এবার আমরা কি করব যে 3-এর পাওয়ারে 29, আমরা দেখছি 3-এর স্কোয়ার করলে কত হয় 9 হয়, তাহলে এই 3 টু the পাওয়ার 29টাকে ভেঙে নেবো 3 ইন্টু 28 প্লাস 1 করতে পারি এটা বাই 5। এটা আবার লিখতে পারি যে 3 to the power 28 into 3 to the power 1 by 5 লেখা যায় এভাবে। এবার আমরা এটাকে আলাদা আলাদা করে নিচ্ছি, 3-এর পাওয়ারে 28 বাই 5 ইন্টু 3-এর পাওয়ারে 1 বাই 5। এবার 3-এর পাওয়ারে যে 28 আছে এটাকে আমরা লিখতে পারি চাইলে এভাবে যে 3-এর পাওয়ারে 2 তার পাওয়ারে 14 বাই 5, আর এটা 3 বাই 5, 3 বাই 5 মানে এখানে ভাগশেষটা আমাদের লিখতে হবে। তো যখন 3-এর পাওয়ারে 3-এর স্কোয়ার আছে এটা কত হয়ে যাবে 3-এর স্কোয়ার মানে এটা আমরা পরের লাইনে লিখতে পারি যে 3-এর স্কোয়ার মানে এটার জায়গায় আমরা 9 লিখতে পারি। এখন 9 বাই 5, তাহলে 9কে যদি 5 দিয়ে ভাগ করি আমরা তাহলে বলতে পারি যে -1 রিমাইন্ডার আসবে। তো -1 তার পাওয়ারে 14, আর এখানে রিমাইন্ডার কত আসবে, এটাতে রিমাইন্ডার আসবে, এটাতে রিমাইন্ডার আসবে 3। -1-এর পাওয়ারে যদি ইভেন থাকে, মাইনাসের পাওয়ারে যদি ইভেন থাকে তাহলে 1 আসবে ইন্টু 3, তাহলে রিমাইন্ডার কত হয়ে গেল 3।